কবিতার নাম এই মৃত্যু উপত্যকা আমার দেশ না কবি নবরুণ ভট্টাচার্য যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী ও কেরাণী প্রকাশ্য পথে আমি তাকে ঘৃণা করি আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃত হয়ে যাচ্ছি আর জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যোগ সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আমি আত্মহত্যা করব যা ইচ্ছে চাই তাই করব কবিতা এখনই লেখার সময় ইস্তেহারে দেয়ালে স্টেন্সিলে নিজের রক্ত অশ্রু হাড় দিয়ে পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ফ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেয়া যায় পয়েন্ট থ্রি এইট ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকআপের পাথর হিম কক্ষে ময়না তদন্তের হেজাক আলোক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শশন ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোকার মতো প্রস্তুত থাকুক হত্যার শাসের লাশ নিখোঁজ হওয়ার গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতা শহরকে ঘিরে ফেলবার একান্তই দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ নাম এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ভাসান সমস্ত শরীর ঘেয়ে জোনা কিনা পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য কথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মত দিহি ভালোবাসা যার থেকে আলো বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার ওয়ার্ড আলো চোখে ফেলে রাত্রি টারগে স্বর্ণ মানি না লোকের মধ্যে সূচ বরফের চাঙড়ে শুয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে না দিয়ে মানি না ঠোঁটের উপরে ক্ষত মানি না ধারালো রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না নগ্ন দেহে ইলেকট্রিক সব কুৎসির বিকৃত যৌনাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক চেয়ে দেখো ভস্কি হিকমত মেরুদ আলাগ এরওয়াজ তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার গর্জে উঠে দলমাদল প্রবল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীলক্ষেত শঙ্কুরের বিষ ফেনা মুখে আহতটি দাস বিষাক্ত মৃত্যু সিক্তৃষ্ণায় কুচিলা টঙ্কারের সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডি বিরা তীক্ষ্ণতির হিংস্রধাম ফলা ভলগা তোমার টাঙ্গি পাশ ঝলকে ঝলকে বললম চর সর্কি বর্ষা মাদলের তালে তালে রক্ত চক্ষু ট্রাইবাল টোটেম বন্দুক কুর্কির দাও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন যার কন ভয়ের মিছিল চলমান ডাইনামোর টারবাইন ও ইঞ্জিন ধস নামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি ডগ জুট মিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্র হাত না আর ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন যেন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু না আমাকে হত্যা করলে বাংলার সবকটি মাটির পরিবেশিকা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকব দুঃখে থাকব সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন একসাথে আছি একসাথে বাঁচি একসাথে থাকবই সব বিধেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই সাম্যের ছবি আঁকবই